অনেকগুলো ক্লাস করা শেষ, এখন কাজ হচ্ছে এক্সাম দেওয়া। আমি এখন তোমাকে চারটে প্রশ্ন দেখাবো, সেই চারটে প্রশ্ন তোমাকে সলভ করতে হবে। প্রশ্নগুলো খুবই ইজি, বাট একটু তোমাকে চিন্তা ভাবনা করা লাগতে পারে। সো প্রবলেম যে চারটে আমরা দেখবো সেটা হচ্ছে এই চারটা। সো এই চারটা প্রবলেম তো দেখতে পাচ্ছ না হয়তোবা, বা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ না, তুমি চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারো এটা। এবং সবচেয়ে বড় বিষয়, ম্যাথগুলো সলভ করার চেয়ে বড় বিষয়, তুমি যে সলিউশনটা করছো সেটা আমাকে দেখাবা এবং তোমার অ্যান্সারটা কমেন্ট সেকশনে জানাবা। খুবই সিম্পল কাজ, এবং কোথায় কোন সমস্যা সেটা আমাকে জানাবা। সো প্রবলেম এই চারটা, এবং যদি আমার এতগুলো ক্লাস দেখে থাকো প্রিভিয়াস ক্লাসগুলো, তাহলে পারা উচিত। তো প্রশ্নগুলো খুবই ইজি, তুমি SSC র হলেও পারবা, HSC র হলেও পারবা। তো তোমাদের দুজনের জন্য প্রশ্নগুলো। সুতরাং এই পর্যন্তই।